আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে Malaysia নতুন কলিং ভিসা, যেটা আসলে যেটার জন্য অনেক বাংলাদেশি ভাইরা অপেক্ষায় আছেন যে আসলে এই কলিং ভিসাটা কবে খুলবে বা কত তারিখ থেকে Malaysia তে প্রবেশ করতে পারবে। এই ভিডিওর মাধ্যমে কিছু গুরুত্বপূর্ণ আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অলরেডি যারা মানে কলিং ভিসা আসার জন্য প্রস্তুত হচ্ছেন বা অনেকেই অনেক জায়গা মেডিকেল করতেছেন, তবে ভিডিওটা আপনাদেরকে অবশ্যই আমি বলবো যে শুনে যান, ঠিক আছে? তাহলে হয়তোবা আপনাদের উপকারে আসতে পারে। আচ্ছা, প্রথমেই আমি যে কথাটা আপনাদেরকে বলবো যে আসলে Malaysia calling visa কোন খাতে প্রথমেই খুলতে যাইতেছে, সেটা হলো যে Malaysia কিন্তু প্রথমে Malaysia সরকার কিন্তু জি টু জি পদ্ধতি, ঠিক আছে, জি টু জি পদ্ধতির মাধ্যমে প্রথম অবস্থায় Malaysia তে কর্মী আসবে, ঠিক আছে। এটা অ্যাপ্রুভ অলরেডি কিন্তু হয়ে গেছে, হয়তোবা সেপ্টেম্বরের দিকে Malaysia তে কর্মী প্রবেশ করবে, ঠিক আছে, সেপ্টেম্বরের দিকে Malaysia তে কর্মী প্রবেশ করবে। যারা আর কি সরকারি বোয়েসেলের মাধ্যমে সরকারি বোয়েসেলের মাধ্যমে যারা মেডিকেল করবেন তারা কিন্তু এই বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে আপনারা Malaysia তে আসতে আসতে পারবেন। আর এটা কিন্তু আমি বারবারই বলতেছি, বোয়েসেলের মাধ্যমে প্রথমে Malaysia তে কর্মী ঢুকবে। যখন বোয়েসেলের মাধ্যমে কর্মীগুলো আসা শেষ হবে তখন কিন্তু পরবর্তীতে মানে বেসরকারি যে এজেন্টগুলো আছে এদেরকে কিন্তু আসলে অ্যাপ্রুভ দিবে, কারণ বেসরকারি যে এজেন্টগুলো আছে এদের অ্যাপ্রুভ এখনও দেয় নাই, ঠিক আছে, এদেরকে অ্যাপ্রুভ এখনও দেওয়া হয় নাই। তো পরবর্তীতে আর কি যখন বোয়েসেলের মাধ্যমে যে কর্মীগুলো আসা কথা এগুলো আসা শেষ হইলে পরে এ বেসরকারি এজেন্টদেরকে অ্যাপ্রুভ দিবে। আর যখন বেসরকারি এজেন্টদেরকে অ্যাপ্রুভ দিবে তখন কিন্তু আসলে বেসরকারি যারা এজেন্ট আছে ওরা Malaysia তে কর্মী পাঠাতে পারবে, কোনো বাধা থাকবে না। হয়তো অনেকেই আপনারা অনেক এজেন্টই বলতেছে যে আসলে সামনের মাসে মেডিকেল শুরু হবে, অমুক মাসে মেডিকেল শুরু হবে, এগুলো সবই ভাই ভুয়া। তো এদের কথায় কান্না দিয়ে এই ফাও দুই মাস তিন মাস আগে মেডিকেল করে দশ পনেরো হাজার টাকা শেষ করার আমি মনে করি যে এখানে কোনো যৌক্তিক কোনো কারণ আছে। আপনি এখন মেডিকেল করবেন, মেডিকেলের মেয়াদ তিন মাস শেষ হয়ে যায়, পরবর্তীতে যখন কলিং বিষয় তিন মাস পরে খুলবে তখন আপনার মেডিকেলের মেয়াদ কিন্তু থাকবে না, তাই না? তখন ওই এজেন্ট আপনাকে আবার মেডিকেল করতে বলবে। এখানে লাভ কার? ওই এজেন্টের লাভ, ঠিক আছে, এজেন্টের লাভ, আপনার কোনো লাভ নেই। আপনি মাঝখান থেকে যে দশ পনেরো হাজার টাকা শেষ করলেন, ঢাকা গেলেন আসলেন, এক যাওয়া আসা দিয়ে আপনার দশ পনেরো হাজার টাকা শেষ হবে, এটা আপনার লস বা আপনার সময় লস। তদেও আমি মনে করি যে অগ্রিম কোনো পাসপোর্ট, টাকা পয়সা বা মেডিকেল কোনো কিছুই জমা দেওয়া দরকার নেই। যদি পারেন, যদি বোয়েসেলের মাধ্যমে যদি যে কর্মীগুলো প্রথমে আসবে ওদের মাধ্যমে যদি আসলে আপনি Malaysia তে আসতে পারেন তাহলে আপনি বোয়েসেলের মাধ্যমে মেডিকেল করেন, ঠিক আছে। আপাতত এজেন্টের মাধ্যমে মেডিকেল না করাটা সবচেয়ে ভালো। আর ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে জানার সুযোগ করে দিবেন।